আজ আমি বানিয়ে ফেলছি এক অন্যরকম চিকেন রান্না। তো সেটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি দেখে নিন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটি হলো পেঁয়াজকলি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে ভীষণই এক মজার রেসিপি, যেটা মাংস রান্না। তো এখানে আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি, তো আমি পানি দিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম পেঁয়াজকলি, ধনে পাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমার একটু শুকিয়ে গেছে অবশ্য, তো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটি ঠিক এক মিনিট ফোটাতে লাগবে। তো এক মিনিট পরেই এটাকে তুলে নিতে হবে আর একদম ঠান্ডা বরফে পানি বলুন বরফে দিয়ে দিতে হবে। তো আগে থেকে আমি এই বরফটা একটা জায়গায় দিয়ে দিলাম আর এতে একদম ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। আর এটাও আমার ফুটে গেছে পেঁয়াজকলি, ধনে পাতা, কাঁচা লঙ্কাটা। তো একদমই বরফে এটি দিয়ে দিতে হবে, তাহলে কী হবে, এর কালারটি একদমই নষ্ট হয়ে যাবে যদি না বরফে দেওয়া যায়। তো বরফে দিলে কালারটা খুব সুন্দর থাকবে। আর উপর থেকে আমি কিছুটা বরফ আবারও দিয়ে দিলাম। তো এটা এক সাইডে রেখে দিলাম পেস্ট করার জন্য। আর এখানে আমি আবারও উনুনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু বেশি করে একটু তেল। আর দিয়ে দিচ্ছি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এটি ভালোভাবে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, একদমই অল্প দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে আবারও সবগুলি ভালোভাবে মশলাগুলি কষে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে আবারও এটিকে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি পাঁচশো গ্রামে মুরগির মাংস নিয়েছি, সেটিকে ভালোভাবে ধুয়ে বেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে মাংসটা কম বেশি করে নিতেও পারেন। তো আবারও সবগুলি ভালোভাবে কষে নেবো মাংসটার সঙ্গে, এটিকে ভালোভাবে কষে নেব। তো এখানে আমি কিছুটা কাজু বাদাম পেস্ট করে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও এটিকে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না মশলার গন্ধটি যায় ততক্ষণ এটিকে নেড়ে নেব।
এর মধ্যে আমি দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। দিয়ে আবারও এটিকে একটু কষে নেব। এটিকে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি যে সেদ্ধ করে রেখেছিলাম পেঁয়াজগুলি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সেটা যে পানিটা ছিল সেটা গরম গরম যে পানিটা এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে এটিকে ভালোভাবে ঢাকনা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো আমি ঢাকনা খুলে দেখে নেবো মাংসটি আমার ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। তোমার মাংসটি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন একদম কালারটি চেঞ্জ হয়ে গেল। আর এরকম করে যদি একবার বানানো যায়, বাচ্চা থেকে বয়স্ক সকলে খুবই এই মাংসটি পছন্দ করবেন। তাই একবার হলেও আপনারা এটি বাড়িতে তৈরি করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেবো সাই গরম মশলার গুঁড়ো। উপর থেকে আমি সাই গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। দিয়ে এটিকে আবার একটু নাড়াচাড়া করে দেবো। আর খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। এটি রুটি বা পরোটার সঙ্গে, ভাতের সঙ্গেও ভালো লাগবে। তো ব্যাস আমার রেডি হয়ে গেল।